আসসালামু আলাইকুম। তো এখন বাইন্যান্সের নিউ একটা অফার শেয়ার করব, যেখান থেকে নতুন পুরাতন সবাই 60টা মিটো টোকেন পাবেন, যার ভ্যালু $13-এরও কিন্তু বেশি। নতুন পুরাতন সবাই কিন্তু এখানে এসে পেমেন্ট পাবেন। তো কিভাবে কি করবেন সমস্ত প্রকার প্রসেস আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে দেখেন সর্বশেষ বাইন্যান্স লার্ন অ্যান্ড আর্নের কার্নিল নামের যে একটা অফার আছে, সেটার যে কুইজ আছে এবং কুইজের অ্যান্সার আছে সেটা কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি। প্রতিটা কুইজের অ্যান্সার আপনারা মাস্ট বি এটা কিন্তু সবাই করবেন, প্রতিটা ইউজার কিন্তু এটা কমপ্লিট করতে পারবেন। এছাড়া একটা ইন্টারন্যাশনাল ট্রেড অফার এআরআই ওয়ালেট, তাদের প্রতিদিনের যে ডেলি কুইজের অ্যান্সার সেটাও কিন্তু আমরা এখানে শেয়ার করেছি। এছাড়া বাইন্যান্স সাপোর্টের যে এক্সিনা ওয়ালেট আছে তাদের প্রতিদিনের যে ডেলি কুইজের অ্যান্সার সেটাও কিন্তু আমরা এখানে শেয়ার করে দিয়েছি। অলরেডি প্রথম সিজন কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে, এখন দ্বিতীয় সিজন চলমান। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। তো এখন বাইন্যান্সের যে অফারটা শেয়ার করবো, অফারটা পাওয়ার জন্য জাস্ট আপনি বাইন্যান্স অ্যাপে চলে আসবেন। আসার পর এই যে তাদের যে নোটিফিকেশন সেন্টার, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করে দেওয়ার পর অ্যানাউন্সমেন্ট একটা ক্লিক করবেন। অ্যানাউন্সমেন্ট একটা ক্লিক করে দেওয়ার পর একটু নিচে চলে আসবেন, এই যে introducing Mitos grab a share of 2,60,000 MITO টোকেনে কিন্তু একটা অফার, হিউজ পরিমাণ কিন্তু প্রফিট এখান থেকে আপনারা মোটামুটি সবাই পাবেন। তো অফারটা শুরু কবে দেখেন, এই যে 1/9, অর্থাৎ আজকেই কিন্তু অফারটা মার্কেটে এসছে এবং অফারটা থাকবে 15 তারিখ পর্যন্ত। আর এইখানে 2,60,000, সরি এখানে অনেক দেখেন, 2,65,000 মিটো টোকেনের কিন্তু একটা রিওয়ার্ড পুল। তো এখানে কি কি করতে হবে, কারা জয়েন করতে পারবে একটু দেখেন। To celebrate our latest token listing, অর্থাৎ বাইন্যান্সে যে মিটো টোকেনটা লিস্ট হয়েছে সেটা উপলক্ষে তাদের এই অফারটা। তো এখানে কি কি করতে হবে দেখেন, প্রমোশন এ আছে এবং প্রমোশন বি আছে। প্রমোশন এটা আমি আপনাদের একটু বলি, all verified regular user and all Binance VIP creator users can participate, মানে প্রত্যেকটা ইউজার কিন্তু এখানে পার্টিসিপেট করতে পারবে। আর এখানে ট্রেড করতে হবে মিটো টু ইউএসডির মাধ্যমে, তো এটা আমি আপনাদের লাইভে দেখাই দিব। তো এখানে কি করতে হবে একটু দেখেন, click the join now button, অর্থাৎ এই যে ল্যান্ডিং পেজ আছে জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করে এখানে এই যে জয়েন নাও একটা ক্লিক করবেন। দেখেন আমার কিন্তু জয়েন এখানে ক্লিক করেন, ক্লিক করলে আপনার জয়েন করা কিন্তু এখানে কমপ্লিট। এরপর আপনাদের এখানে কিন্তু এই কাজগুলো করতে হবে। তো কি কি করতে হবে সেটা আমি আপনাদের একটু দেখাই। ব্যাকে চলে আসেন আবারও, যেহেতু আমাদের জয়েন করা ওখানে কমপ্লিট হয়ে গেছে। Trade a calculated amount at least $300 MITO on Binance is for debit promotion to earn a randomly granted reward of between 10 and 60 MITO token. Voucher limited for the first time, first service basic. এই যে প্রথম, মানে প্রথম যারা 21,200 ইউজার থাকবে তারা $300 ট্রেড বলে, মানে প্রথম আপনি যদি মানে অফারটা যখন শুরু হয়েছে তখন থেকে শুরু করে যদি 21,200 ইউজারের মধ্যে থাকেন তাহলে আপনার $300 ট্রেড কমপ্লিট করলে আপনি 10টা কিংবা 60টা মিটো টোকেন পাবেন। তবে এখানে অনেকেই বলবেন যে ভাই শুধুমাত্র $300 ট্রেড করবো আর 21,200-র মধ্যে না থাকলে কি আমি পেমেন্ট পাবো না? হ্যাঁ, আপনি কিন্তু এটাও পাবেন। মানে এখানে দুইটা বিষয়, 21,200-র মধ্যে থাকলে আপনি $300 ট্রেড কমপ্লিট করলে এখান থেকে পেমেন্ট পাবেন। আর প্রমোশন বি যেটা আছে সেটাতে হচ্ছে আপনার $500 ট্রেড কমপ্লিট করতে হবে, তাহলে আপনি এখান থেকে কিছু না কিছু কিন্তু প্রফিট পাবেন। যেমন প্রমোশন বিতে তারা কিন্তু এখানে বলে দিচ্ছে join the trading volume tournament to share up to 2,12,000 MITO token. আর এখানে কিন্তু প্রতিটা ভেরিফাই বাইন্যান্স ইউজার কিন্তু এখানে পার্টিসিপেট করতে পারবে। আর এখানে করতে হবে এই যে $500, ঠিক আছে, অ্যাটলিস্ট $500। অর্থাৎ প্রত্যেকটা ইউজারকে মানে প্রথম 21,200-র মধ্যে যদি আপনি থাকতে পারেন তাহলে $300 ট্রেড কমপ্লিট করলে আপনি এখান থেকে কিছু পরিমাণ মিটো টোকেন পেমেন্ট পাবেন। আর যদি আপনি $500 ট্রেড কমপ্লিট করতে পারেন তাহলে আপনি 100% এখান থেকে কিছু না কিছু প্রফিট অবশ্যই পাবেন, ঠিক আছে। এটা কিন্তু তারা এখানে বলে দিছে। অর্থাৎ এক কথায় মিনিমাম $500 ট্রেড আপনি কমপ্লিট করবেন। তো এটা কিভাবে কমপ্লিট করবেন সেটা একটু দেখাই। জাস্ট ব্যাকে চলে আসেন, ব্যাকে চলে আসার পর আপনি ট্রেডারটা ক্লিক করেন, ট্রেডারটা ক্লিক করে এখানে মিটো টু ইউএসডিটি MITO লিখবেন, ঠিক আছে, তাহলে কিন্তু হয়ে যাবে। এই যে মিটো টু ইউএসডিটি। আর এখানে লিমিটেড জায়গায় মার্কেট সিলেক্ট করে দিবেন, ঠিক আছে, জাস্ট বাই এবং সেল, এখানে বাই সেল দুইটা কিন্তু কাউন্ট হবে। $500 ট্রেড কমপ্লিট করবেন তাহলে আপনি 60টা মিটো টোকেন কিন্তু এখান থেকে পেতে পারেন, যার ভ্যালু $13 সামথিং। যেমন আমি আপনাদের একটু দেখাই এখানে সেলের বিষয়ে, এখানে 60টা মিটো টোকেন দেখাই, এখানে কিন্তু 60টা মিটো টোকেন কিন্তু অনেক, ঠিক আছে। এখানে $13 সামথিং মতো আপনি কিন্তু এখান থেকে পাবেন। তো এইভাবে আপনি এখান থেকে এই কাজটা কমপ্লিট করবেন, জাস্ট বাই সেল করবেন তাহলে কিন্তু হয়ে যাবে। এখানে আরো কিছু বিষয় আছে সেটা আমি আপনাদের একটু দেখিয়ে দিই। অ্যানাউন্সমেন্টে ক্লিক করেন, নিচে চলে আসেন, এখানে কতজনের মধ্যে থাকলে আপনি কত টোকেন পাবেন সেটাও কিন্তু তারা এখানে বলে দিছে। আপনি 1 থেকে 599 ইউজারের মধ্যে যদি আপনি থাকেন তাহলে তারা 7 লাখ মিটো টোকেন কিন্তু দিবে, এটার মধ্যে আপনি কিন্তু এলিজিবল হয়ে যাবেন। আপনি যদি 6000 থেকে 11,999 ইউজারের মধ্যে থাকেন তাহলে আপনি 1,40,000 তাদের যে মিটো টোকেন আছে এটার মধ্যে আপনি এলিজিবল হবেন। এবং আপনি যদি 12,000 ইউজারের মধ্যে থাকতে পারেন তাহলে এই যে এখানে তাদের যেই 2,12,000 1 লাখ 2,12,000 এই যে তাদের যেই এখানে আছে এই টোকেনটার মধ্যে কিন্তু আপনি এলিজিবল হয়ে যাবেন। এক কথায় আপনাকে বেশি বেশি এখানে ট্রেড ফর্ম কমপ্লিট করতে হবে, সর্বনিম্ন $500 ট্রেড ফর্ম কমপ্লিট করতে হবে, তাহলে আপনি এখান থেকে কিছু না কিছু প্রফিট কিন্তু অবশ্যই পাবেন, ঠিক আছে। আপনি একটু নিচে চলে আসেন, এখান থেকে আপনি রিওয়ার্ডটা কবে পাবেন, এই যে 21 ডে, অর্থাৎ অফারটা যখন শেষ হয়ে যাবে তার পরবর্তী 21 দিনের মধ্যে আপনি এখান থেকে কিন্তু রিওয়ার্ডটা পেয়ে যাবেন এবং সরাসরি সেটা আপনি পাবেন আপনার বাইন্যান্স রিওয়ার্ড হবে। তো আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।